গেট চাই, গেট চাই, আমাদের দাবি মানতে হবে, মানতে আমাদের দাবি, আমাদের দাবি।
যেহেতু আমাদের কলেজটা একটা আদর্শ পরিবেশ, ভবন সবগুলোই সুন্দর, সেই অনুযায়ী গেটটা মানে আদর্শ হয় না, এখনো হতে পারে না। কারণ গেটের তুলনায় কলেজ যে মানে বড়, সে মানে তুলনায় কলেজের গেটটা অনেক ছোট। তাছাড়া যে কলেজ গেটের আশেপাশে যে দোকানপাট আছে, দেখা যায় যে পরীক্ষার সময় যখন পরীক্ষার্থীরা বাহিরে দাঁড়ায় তখন দেখা যায় যে বিভিন্ন শ্রেণীর মানুষ, যেমন রিক্সাওয়ালা বা বিভিন্ন দোকানপাটের মানুষ কেনা বেচা করতে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, কিন্তু দেখা যায় যে শিক্ষার্থী, আগত দোকানপাট, তারপর রিক্সাওয়ালা মামা সবাই মিলে একটা মানে গ্যাঞ্জাম, মানে একটা ভিড় লেগে যায় যে বোঝা যায় না যে যারা পরীক্ষা দিতে আসে তারা যে শিক্ষার্থী, তারা বিভিন্ন নিরাপত্তাহীনতা ভোগে।
রিক্সা দিয়ে বাসা থেকে রিক্সা দিয়ে আসার সময় মামাদের যদি বলি যে মহিলা কলেজের সামনে নামবো, তারা চিনতে পারে না মহিলা কলেজ কোনটা। আবার যদি অনেকে বলে যে সরকারি কলেজে যারা পড়ে তারা যদি বলে সরকারি কলেজের সামনে যাব, তারা সরকারি কলেজে সহজে চিনে, মামারা রিক্সা মামারা সহজে চিনে, বাট মহিলা কলেজের কথা বললে তারা বলে আমরা চিনি না। তো তাদেরকে বলতে হয় সদরের সামনে নামাতে, মানে বলতে হয় আর কি। তার জন্য আমরা গেটের দাবির জন্য আসছি আর কি।
আমাদের গেটের স্কুল কলেজের সামনে অনেক ব্যবসা প্রতিষ্ঠান বসে, যা আমাদের অসুবিধা হয় এখানে আসতে, ওষুধের ফার্মেসি এগুলো আমাদের অসুবিধা হয়। আর আমার জন্য রিক্সা মামাকে বলে যে আমাদের brahmanbaria সরকারি মহিলা কলেজ আমাদের ওরা সহজে চিনতে পারে না, কিন্তু brahmanbaria সরকারি কলেজের কথা বললে ওরা চিনতে পারে। এটা আমাদেরকে একটু আনইজি লাগে। তারপরে আমরা গেট চাই, আমাদের
আমরা
গেট চাই। বলছে এই এক বছরের মধ্যে আমাদের দেবে।
আমাদের চাই একটা সুন্দর সুশৃঙ্খল একটা পরিবেশ। প্রত্যেকটা এখন যদি আমাদের বাড়ি থেকে যদি কোনো গার্জেন জিজ্ঞাসা করে যে কোন কলেজের সামনে গিয়ে গাড়ি থামবে, তো জিজ্ঞাসা করে যদি বলি যে মহিলা কলেজের সামনে, ওরা তো গেট চিনিই না। ওরা বলতে থাকে যে এই যে এত ছোট গেট অথচ কলেজগুলো এত বড় বা এত নামি দামি কলেজ শুনলাম, তো সে জায়গায় যদি গেটগুলো এত ছোট হয় তাহলে এটা কোনো মানানসই না। এরপরে যদি গাড়ি ও ড্রাইভারকে যদি বলতে, তারা বলে সদরের সামনে যাব, কিন্তু মহিলা কলেজ তো আমরা চিনি না বা কলেজের গেট আমরা চিনি না। এখন আমাদের একটা দাবি হচ্ছে যে এই দোকানপাটগুলো যেন বন্ধ করা হয়, কারণ এই দোকানপাটগুলো আমাদের অনেক কলেজের অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং আমাদের ভারসাম্য, মানে আমাদের একটা সামাজিক পরিবেশের ভারসাম্য নষ্ট করে দিচ্ছে।
আমাদের অন্যায় হয়েছে, আমরা এতদিন পর্যন্ত যে করতে পারি নাই, তোমাদেরকে মহিলা কলেজ পরিচয় দেওয়ার মতো যে কোনো গেট নাই এবং এখানে পরিবেশ নাই, তোমরা যে কথাগুলি বলেছ, তোমরা ইভটিজিং এর শিকার হচ্ছ, তোমরা বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল আচরণ ও হেনস্থার শিকার হচ্ছ। এখানে আইসা পরীক্ষার সময় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবা ব্যবসার কারণে, এটাও তোমরা পারো না। আর শিক্ষা প্রতিষ্ঠানের একথাও বলেছ যে গভর্নমেন্টের নিয়ম, ডিসিশন, সিদ্ধান্ত আছে যে শিক্ষা প্রতিষ্ঠানের সামনে কোনো দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান থাকবে না। এই কথাটা সরকারের সংস্থাপন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়েরও নির্দেশিকা রয়েছে। আমরা সব কথা শুনে তোমাদের এই অনুভূতিকে সম্মান করে আমি বিশ্বাস করি যে তোমরা তোমাদের ন্যায্য দাবি নিয়ে আসছো। আর এই তোমাদের ন্যায্য দাবি যতক্ষণ পর্যন্ত ফুলফিল না হয় ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে সরব না। আমি বিশ্বাস করি যে তোমাদের এই দায়িত্ব, তোমরা যে দাবিগুলি করেছো, আমি সর্বান্তকরণে যাতে সচেষ্ট হয়, আমি সরকারের সাথে কথা বলবো, আমি মানে আমাদের প্রশাসনের সাথে কথা বলবো এবং সেভাবে আগে যাব এবং তোমাদের দাবি অনুযায়ী যতটুকু করার আমি সবটুকু করবো ইনশাল্লাহ।